আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমাদের মধ্যে অনেকেই আমরা যখন অ্যাড রান করি তখন আমরা দেখি যে আমার একটা অ্যাড অনেক ভালো পারফর্ম করতেছে, কিন্তু আমার বাজেটটা দেওয়া আছে কম। যেমন আমার এই অ্যাডটা আমার আলহামদুলিল্লাহ খুব ভালো পারফর্ম করে এবং আমার ডেইলি বাজেট দেওয়া আছে আর কি $10, কিন্তু আমার এখান থেকে আমার আলহামদুলিল্লাহ ধরেন যে আজকে আমার সেল হয়েছে আর কি হলো 22টা আর কি। তো $10-এ 22টা সেল মানে কিন্তু হিউজ আর কি। তো আমি চাচ্ছি কি আমি এই অ্যাডটারই আর কি বাজেট বাড়াতে চাচ্ছি। এখন ব্যাপারটা কিন্তু এরকম না যে যদি আপনি বাজেট বাড়ান তাহলেই আপনার সেলটা বাড়বে। তো বাজেট বাড়ানোর একটা আছে নিয়ম, দেখেন। তো এইখানে আছে কি রিচ, এখানে আছে একটা ইমপ্রেশন, ঠিক আছে। দেখেন তো আমরা যে কাজটা করব, দেখেন আমরা করব কি এই ভাগটা ভাগ দিব যে ইমপ্রেশন ভাগ রিচ, ঠিক আছে, রিচ। তাহলে আমার কত হচ্ছে দেখেন, আমার এখানে হচ্ছে কত, আপনার এখানে আছে কত যে আর কি 11,000 ধরলাম, আর ধরলাম আর কি হলো 9,000, ঠিক আছে। তার মধ্যে আমি এখানে ক্যালকুলেটরে গেলাম, আমার আছে কত 11,000 ভাগ আর কি হলো 9,000, ঠিক আছে, 9,000 মানে আমার অলমোস্ট এখানে আসছে যে 1.22, ঠিক আছে, 1.22 আমার আসতেছে এই দুটার ভাগ। এখন দেখেন যদি আপনার এইটার রেশিও যদি আপনার লেস দেন 1.5 হয় কিংবা 1.5 থেকে যদি আপনার 1.75 এর ভেতরে থাকে, ঠিক আছে, তাহলে ভাববেন যে আপনার বাজেট বাড়ানোর একটা অপশন আছে। আপনার এটা যদি হয় আর কি 1.5, তাহলে আপনি বাজেট বাড়াবেন আর কি হলো 30%, ঠিক আছে, 30%। আর যদি 1.5 থেকে আপনার হয় যদি 1.75 অথবা আর কি 80 এই টাইপের কিছু হয়, ঠিক আছে, তাহলে আপনি বাজেট বাড়াবেন, সর্বোচ্চ বাড়াবেন আপনি আর কি হলো 15% থেকে আর কি হলো 20%, ঠিক আছে। কিন্তু যদি আপনার এটা যদি ভাই 2-এর উপরে চলে যায়, ঠিক আছে, তাহলে আপনার যতই বাজেট বাড়ান তাহলে লাভ হওয়ার সম্ভাবনা খুবই কম। তখন আপনাকে আপনার অডিয়েন্সের যেটা আছে রেঞ্জ, তখন আপনাকে সেটা আর কি বাড়াইতে হবে। মানে সাপোজ আপনার দেওয়া আছে ঢাকার আর কি হলো 12 km, ঠিক আছে, km, আপনি তখন দিবেন আর কি হলো 20 কিলোমিটার, অথবা আপনার যেটা ইন্টারেস্ট আছে সে এগুলো আর কি হলো বাড়ায় দিবেন, আরও কিছু ইন্টারেস্ট অ্যাড করবেন যাতে আপনার অডিয়েন্সটা আর কি বাড়ে আর কি। তো আমার অ্যাডের আসছে 1.22, মানে আমার বাজেট বাড়ানোর একটা পারফেক্ট সময় আছে, ঠিক আছে। আমার এখানে দেখেন, আমার এখানে বাজেট দেওয়া আছে আর কি হলো $10, তো আমার 30% হয় কত, আমার এখানে আপনার আমি বলি বাজেটটা কিন্তু আপনি ধীরে ধীরে আর কি হলো আর কি বাড়াবেন, আপনি 30% করে করে বাজেট বাড়াবেন। দেখেন তো আমার এটার আমি যেটা আছে বাজেট সেটা আমি এখন করবো আপনার আর কি হলো বাজেট যেটা আমি করবো সেটা এখন আমি করবো আর কি হলো $13 করবো, ঠিক আছে। বাজেট করবো আমি আর কি হলো 13 পয়েন্ট আমি বাজেট, আচ্ছা বাজেট আমি দিব আর কি হলো $13 আর কি, কিংবা আর কি হলো $14 করবো, যেহেতু আমার এটা এক পয়েন্ট আছে 22, এই ক্ষেত্রে আমি আপনার বাজেট করলাম কত $14, ঠিক আছে। আমার যদি যেটা আমার ছিল রুল যে 1.22 থেকে যদি 1.5-এর মধ্যে থাকে তাহলে আমি বাজেট বাড়াবো কত পার্সেন্ট, 30%, ঠিক আছে। এটা আপনার আর কি 30 থেকে আর কি হলো 40% ম্যাক্স 40%, ঠিক আছে। কিন্তু যদি আপনার 1.5 থেকে আপনার 1.75 হয় তাহলে আপনার 15 থেকে 20%, যদি আপনার 2 অথবা এর আশেপাশে হয় সেটা আপনার 1.9 হইতে পারে, 1.95 কিংবা 2-এর উপরে, সেই ক্ষেত্রে আপনার বাজেট বাড়ায় কোনো ভাই লাভ হবে না, টু বি ভেরি ফ্র্যাঙ্ক। আপনাকে তখন আপনার যেটা আছে অডিয়েন্সটা সেটা আর কি হলো বাড়াইতে হবে আর কি। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।